আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের ভ্যান ডার ওয়ালস ইকুয়েশন। তো এই ইকুয়েশনটা আমরা মূলত কেন পড়ি? আমরা পড়ি যে আমাদের যেই আদর্শ গ্যাসের সমীকরণ আছে সেই আদর্শ গ্যাসের সমীকরণটা দেখা যায় আমার বাস্তব গ্যাসের সমীকরণের সাথে মিলে না। হুম মানে বাস্তব গ্যাসে আমি সেই সমীকরণটাকে অ্যাপ্লাই করতে পারি না। তো এইখানে আমাদের যে সূত্রটা আছে পিভি সমান এনআরটি, এই সূত্রটা শুধুমাত্র আমার আদর্শ গ্যাসের জন্য খাটে। বাট যখন আমি রিয়েলিটিতে আসি, মানে আমার রিয়েল গ্যাসের ক্ষেত্রে আসি, তখন দেখা যায় এই সূত্রের এই যে এই সাইডটা, আমাদের বাম সাইডটা আমাদের একটু পরিবর্তন করতে হয় কিছু একটা জিনিস দিয়ে, যার কারণে আমাদের এই নতুন যে সূত্রটা আছে সেই সূত্রটাকে আমরা বলি ভ্যান ডার ওয়ালস ইকুয়েশন, এবং এইটা আমাদের বাস্তব গ্যাসের জন্য খাটে। আচ্ছা, তো কি এমন পরিবর্তন, মানে কেন এরকম পরিবর্তন করতে হবে যে পুরো একটা ইকুয়েশনকে আমাদের একেবারে মানে পরিবর্তন করতে হবে, কি আসলে সেটার কারণ সেটা আমরা এখানে দেখব এবং এটার আমরা বিস্তারিত দেখব। আচ্ছা, তো দেখো যে এইখানে যে পিভি সমান এনআরটি যে সূত্র আছে, এই সূত্রটা যে সময় আমরা এটা তৈরি করছিলাম, মানে সূত্রটা যে সময় প্রতিপাদন করছিলাম, তখন কিছু মানে মানে কি বলবো কল্পনা করে নিছিলাম আমরা, হ্যাঁ, কিছু স্বীকার্য ধরে নিছিলাম যেগুলো আসলে বাস্তবে আসলে ই না। তো এখানে যদি আমি বলি যে আমি কি কি স্বীকার্য ধরে নিছিলাম আমি এটা করার সময়, যে আমি যদি বলি যে আদর্শ গ্যাসের যে স্বীকার্যগুলো, হুম মানে এইগুলো আমি ধরে নিছিলাম, হুম এগুলো ধরে নিয়ে আমি এই সূত্রটাকে প্রতিপাদন করছিলাম। তো প্রথম যেই পয়েন্টটা আমার, সেই পয়েন্টটা হলো আমি যদি বলি যে আমার একটা কন্টেইনার আছে এখানে, হুম আমার একটা কন্টেইনার আছে এবং এই কন্টেইনারের মধ্যে আমার কিছু গ্যাস মলিকিউল আছে। ধরো আমার কাছে কিছু গ্যাস মলিকিউল আছে। তো এখন আমি যে প্রথম পোস্টুলেটটা ধরছিলাম সেটা ধরছিলাম আমার এই যে যে গ্যাস মলিকিউলগুলো আছে, হুম আমি যদি বলি এই যে আমার যে গ্যাস মলিকিউলগুলো আছে, এই গ্যাস মলিকিউলগুলোর যে আয়তনটা, হ্যাঁ, সেটা খুবই নগণ্য। আমি যদি বলি যে এই গ্যাস মলিকিউলগুলো যদি আমি একেবারে এক কোনায় নিয়ে আসি, কেন্দ্রীভূত করি এক কোনায়, মনে করো এখানে সবগুলো আমি নিয়ে আসছি, তো এইটার যে আয়তনটা হবে, ধরো আমি ধরলাম সবগুলো আয়তন এক্স, এবং বাকি যে আমার এই পাত্রের যে আয়তনটা থাকে, আমার এই যে বাকি পুরো পাত্রের আয়তনটা থাকে, সেটাকে যদি আমি ধরি ভি, তাহলে তখন আমার V greater than greater than X হয়। মানে আমি প্রথম পোস্টুলেটটা আমি ধরছিলাম, স্বীকার্যটা আমি ধরছিলাম যে গ্যাস মলিকিউলসের আয়তন খুবই নগণ্য, কার তুলনায়? আমার পাত্রের তুলনায় নগণ্য। তো তখন আমি এইটাকে নেগলিজেবল করতে পারি এবং পুরো জিনিসটাকে আমি ভি ধরতে পারি। হুম আচ্ছা, দেন আমি সেকেন্ড পোস্টুলেট দেখছিলাম, আমার সেকেন্ড পোস্টুলেট দেখছিলাম কি, যে এই যে যে গ্যাস পার্টিকেলগুলো আছে, গ্যাস মলিকিউলগুলো আছে, এই যে একটা মলিকিউল, এই যে একটা মলিকিউল, এই যে একটা মলিকিউল, এই যে একটা মলিকিউল, তো এদের মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই, মানে কোনো ইন্টারাকশন নাই। এরা যদি কাছে আসে, অনেক কাছে চলে আসে, তাহলে এদের মধ্যে বিকর্ষণ হয় না, আবার অনেক দূরে চলে গেলে তাদের মধ্যে আকর্ষণ হয় না, মানে কিছুই নাই। হুম তাহলে আমি লিখতে পারি যে আমার পরের পোস্টুলেটটা কোনো আকর্ষণ বিকর্ষণ নেই, বিকর্ষণ নেই। হুম এবং আমি যদি বলি যে এরপরে আমরা কি দেখছিলাম যে তিন নম্বর যে পোস্টুলেটটা আমাদের, আমরা তিন নম্বর পোস্টুলেট মানে এগুলো ধরে নিয়েছিলাম আর কি। হ্যাঁ, তো তিন নম্বরে দেখছিলাম আমরা যে এই যে একটা গ্যাস পার্টিকেল আছে, মলিকিউল আছে, এই যে একটা মলিকিউল আছে, এদের মধ্যে যদি কোনো সময় কলিশন হয়ে যায়, মানে সংঘর্ষ হয়ে যায়, তখন সেই সংঘর্ষটা হবে আমাদের একেবারে perfect elastic collision. হুম elastic collision কি তোমরা ফিজিক্সে পড়ছো, যেই কলিশনে আমাদের ভরবেগ তো সংরক্ষণশীল থাকবেই, পাশাপাশি আমাদের গতিশক্তি সংরক্ষণশীল থাকবে। হুম তার মানে আমাদের কলিশন হবে, আমি যদি বলি কলিশন হবে ইলাস্টিক, একেবারে পারফেক্ট ইলাস্টিক আমাদের কলিশনটা হবে, যেইখানে আমার কোনো শক্তির অপচয় হবে না। তো আমরা এই তিনটা চারটা পস্টুলেটকে আমি ধরে নিয়ে আমি পিভি সমান এনআরটি সূত্র অ্যাপ্লাই করছিলাম। বাট ইন রিয়ালিটিতে আমি যদি বাস্তবের কথা বলি, বাস্তব যে আমাদের আশেপাশে যেসব গ্যাস আছে, যেমন আমি বলি oxygen gas, carbon dioxide gas, হুম তারপরে হাইড্রোজেন গ্যাস, নাইট্রোজেন গ্যাস, এইসব যে গ্যাসগুলো আছে, এই গ্যাসের ক্ষেত্রে দেখা যায় যে এই তিনটা উপরে তিনটা পোস্টুলেটই আমার মিথ্যা। হুম যে প্রথম যদি আমি বলি যে আমার এই যে যে এখানে যে গ্যাসের যে আয়তনটা আছে, এই আয়তনে যে এক্সটা আছে, এক্সটা মোটেই আমার পাত্রের তুলনায় নগণ্য না। হ্যাঁ, যদি তুমি ধরো যে এটা যদি নগণ্য হইতো, যদি সত্যি সত্যি নগণ্য হইতো, তাহলে তুমি এই অক্সিজেন গ্যাসকে বা হাইড্রোজেন গ্যাসকে বা নাইট্রোজেন গ্যাসকে কোনোদিনও তরল করতে পারতা না, লিকুইড করতে পারতা না। লিকুইড করলে ধরো এই সবগুলোকে গ্যাস মলিকিউলকে, তুমি এই সব গ্যাস মলিকিউলকে লিকুইড করলা, লিকুইড করে যদি এক্সের আয়তনই না থাকে তাহলে লিকুইডটা যাবে কোথায়? বুঝতে পারো জিনিসটা? তার মানে এই পোস্টুলেটটা আমাদের সঠিক না। তাহলে আমি বাস্তব গ্যাসের যে পোস্টুলেট, প্রথম পোস্টুলেট, এটা আমি লিখতেছি না, প্রথম পোস্টুলেট হলো যে আয়তন নগণ্য নয়।
সেকেন্ড পস্টুলেট যেটা, যে আকর্ষণ বিকর্ষণ নেই, অবশ্যই আকর্ষণ বিকর্ষণ আছে। হ্যাঁ, বাস্তব গ্যাসের ক্ষেত্রে যদি আকর্ষণ বিকর্ষণ না থাকতো তাহলে এই একটা গ্যাস মলিকিউল এই একটা গ্যাস মলিকিউল পরস্পরের কাছে যদি না এসে আকর্ষণ না করতো তাহলে তুমি লিকুইড করতা কীভাবে? হ্যাঁ, বুঝতে পারছো? লিকুইড করতা কেমনে? বালির মতো হইতো যে দুইটা বালির মলিকিউল পাশাপাশি আছে বা তাদের মধ্যে কোনো ইন্টারাকশন, এটাই সম্ভব? সম্ভব না। হ্যাঁ, মানে তাদের ভিতরে আকর্ষণ বিকর্ষণ আছে। আচ্ছা, দেন যে থার্ড পস্টুলেট আছে কলিশন হবে ইলাস্টিক কলিশন। আচ্ছা, আমি যদি বলি যে ফিজিক্সে তোমরা পড়ছো যে ইলাস্টিক কলিশন, বাট তোমরা এখানে আরেকটা জিনিস পড়ছো যে জগতে কোনো কলিশনই পারফেক্ট ইলাস্টিক কলিশন হয় না। হ্যাঁ, মানে কিছু পরিমাণ শক্তি, মানে আমি যদি বলি যে একটা মলিকিউল এখানে আছে, মানে একটা বস্তু এখানে আছে, আরেকটা বস্তু এখানে আছে, তাদের মধ্যে কি হলো, একটা কলিশন হলো। তো এই কলিশন হলে অবশ্যই অবশ্যই এইখান থেকে বিভিন্ন রকম শক্তি তোমার অপচয় হবে। যেমন আমি বলতে পারি সাউন্ড, তারপর তোমার হিট, তারপরে তোমার আরও বিভিন্ন রকম ভাইব্রেশন, আরও বিভিন্ন রকমভাবে তোমার এনার্জি লস হবেই হবে। হুম, তো এই জিনিসটাও তোমার সঠিক না বাস্তব গ্যাসের ক্ষেত্রে। তো এখন আমরা দেখব যে তাহলে তো আমার বাস্তব গ্যাস তো এই সূত্র মানবে না, কারণ এই সূত্রটা যার যেসব পোস্টুলেটের উপর দাঁড়ায় রয়েছে সেই সব পোস্টুলেটই মিথ্যা। তাহলে আমাকে এই সূত্রটাকে আমার কি করতে হবে, মডিফাই করতে হবে। তো এখন আমরা এই মডিফাইটা দেখব যে কিভাবে মডিফাই করলে আমার বাস্তব গ্যাসের জন্য আমি সেই ইকুয়েশনকে দাঁড় করাইতে পারি। আচ্ছা, তো দেখো আমি যদি বলি যে প্রথম যে আমার যে সূত্রটা ছিল যে পিভি সমান সমান এনআরটি, এইখানে একটা জিনিস দেখো আমি কাকে মডিফাই করব। এখানে দেখো টি টেম্পারেচার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, হুম টেম্পারেচার আমি মডিফাই করার দরকার নাই, আর এটা আমার একটা কনস্ট্যান্ট, এটাও আমার মডিফাই করার দরকার নাই। এন এটা একটা এক মোল দুই মোলের জন্য যে নির্দিষ্ট গ্যাসের জন্য এটাও কনস্ট্যান্ট। তার মানে আমার আমি যদি বলি যে পুরো এই সাইডটাকে আমার কোনো পরিবর্তন করার দরকার নাই, আমার মূলত পরিবর্তন করতে হবে পিকে এবং ভিকে। হুম তো আমি পির পরিবর্তে কিছু একটা রিপ্লেস করব এবং ভির পরিবর্তে কিছু একটা রিপ্লেস করব। আচ্ছা, তো আমি যদি প্রথমে পি নিয়ে একটু কারেকশন করি, যে দেখো পি নিয়ে, হ্যাঁ পির কারেকশনটা, তো ধরো আমার কাছে একটা কন্টেইনার আছে এবং এই কন্টেইনারের মধ্যে আমার কিছু গ্যাস মলিকিউল আছে এবং এইগুলো বাস্তব গ্যাস। তো যদি বাস্তব গ্যাস হয় তাহলে তার মধ্যে যদি আমি বলি যে এটা যদি আমার একটা বাস্তব গ্যাস হয়, এটা যদি আমার একটা বাস্তব গ্যাস মলিকিউল হয়, তাহলে তাদের মধ্যে একটা আকর্ষণ বিকর্ষণ থাকবে। হুম প্রত্যেকটা গ্যাসের মধ্যে একটা আকর্ষণ বিকর্ষণ থাকবে। তো এখন আমি যদি বলি প্রেশার জিনিসটা কি, হুম একটা পাত্রের প্রেশার কি? প্রেশার হলো আমার এই যে যে কোনো একটা র্যান্ডম মলিকিউল পাত্রের দেয়ালের একক ক্ষেত্রফল লম্বভাবে যেই বল প্রযুক্ত করে তাকে আমরা প্রেশার বলি। হুম তো এখন দেখো ধরো তোমার এই যে এই মলিকিউলটা ধরো, আচ্ছা আমি আরেকটা মলিকিউল আঁকি, একেবারে একটা স্পেশাল একটা মলিকিউল, ধরো এইখানে একটা মলিকিউল আছে। হুম এই মলিকিউল যখন তোমার এই পাত্রে আঘাত করবে, হুম পাত্রে আঘাত করবে, আচ্ছা এই মলিকিউলটা ধরো, হ্যাঁ এখান থেকে ভালো হবে যে এই মলিকিউলটা যখন পাত্রে আঘাত করবে আমার এইখানে, হুম এখানে আঘাত করতেছে, তো এইটা যেই ফোর্সে এখানে আঘাত করতেছে, ধরো আমি ধরলাম এটা F force, হুম F one force. তো এখন এই মলিকিউলটাকে আবার এইখানে অনেকগুলো মলিকিউল আছে, তারা কি করবে, তারা এই মলিকিউলটাকে নিজের দিকে টানবে। প্রত্যেকটা মলিকিউল তো নিজের দিকে টানতেছে, তো টানার ফলে দেখা যাবে যে এইখানে যে এফ ওয়ানটা আছে, এই এফ ওয়ানটা আমার কম হয়ে যাবে কার তুলনায়, আমার আদর্শের তুলনায়। আমরা আদর্শ গ্যাসে যদি এফটা বের করতে চাই, হ্যাঁ ধরো এটা প্রথমে আছে আমার আদর্শ ক্ষেত্রে, আদর্শ ক্ষেত্রে আমার গ্যাস মলিকিউল এইটা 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 এদের ভিতরে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই, তার মানে এটা ফ্রিলিভাবে এখানে মানে ফোর্স দিচ্ছে, হুম ফ্রিলিভাবে এখানে বাড়ি খাচ্ছে। বাট যখন রিয়েলিটিতে আসি আমি বাস্তব আদর্শ গ্যাসের বাস্তব গ্যাসের ক্ষেত্রে কি হয় যে এইখানে যেই ফোর্সটা দেওয়ার কথা ছিল সেইখান থেকে কিছু পরিমাণ মাইনাস যায় কার কোথায়, এই যে এইখানে যে আকর্ষণ বিকর্ষণ আছে, যেহেতু আমার এখন বাস্তব গ্যাস তার মানে আকর্ষণ বিকর্ষণ আছে, আর আকর্ষণ বিকর্ষণ থাকার কারণে এইখানে আমার কিছু পরিমাণ ফোর্স কম হয়, হুম এখানে আমার যে এফ ওয়ানটা সেই এফ ওয়ানটা আমার কম হবে কার তুলনায়, আদর্শের তুলনায়। তাহলে আমার যদি আমি যদি বলি যে এখন আমার চাপের সংজ্ঞা কি, P is equal to F by A, এই তো কনস্ট্যান্ট আছে, এফ আমার কমে গেছে, তার মানে আমার প্রেশারও কমে যাবে, হুম আমার প্রেশারও কমে যাবে রিয়েলিটিতে, রিয়েলিটিতে আমার প্রেশারও কমে যাবে। তাহলে আমি একটা ইকুয়েশন দাঁড় করাইতে পারি যে আমার এখানে যে পি আইডিয়ালটা হবে, হুম আমি যদি লিখি পি আইডিয়ালটা হবে আমার পি রিয়েল প্লাস সামথিং, মানে এই জিনিসটা যদি আমি উল্টা করি তাহলে পি রিয়েলটা হয় আমার পি আইডিয়াল মাইনাস সামথিং। এই মাইনাস জিনিসটা দেখা যায় যে আমার ওই যে আকর্ষণ বিকর্ষণের জন্য আমার চলে যাইতেছে, বুঝতে পারছো? তাহলে আমি যদি এইখানে এই সামথিং জিনিসটাকে যদি আমি করতে চাই, এটা অনেক বড় একটা প্রতিপাদন, আমার ওইটা লাগবে না। তো আমি এই সামথিং জিনিসটা ডাইরেক্ট ভ্যান্ডার ওয়ালস দেখাইছে যে এই সামথিং জিনিসটা হয় আমার A N square by V, hmm A N square by V square আর কি, হুম এই সামথিং জিনিসটা এটা হয়। এখানে ইনক্লুডেড ভলিউম এক্সক্লুডেড ভলিউম অনেক ইয়ে আছে। আচ্ছা, তো তাহলে আমি লিখতে পারি যে P ideal is equal to P real plus A N square V square. তাহলে আমার একটা কারেকশন আমার চলে আসলো, হুম একটা কারেকশন আমার চলে আসলো। দেন আমি আরেকটা কারেকশন যদি একটু বলি, যে আমি কি দেখছিলাম যে আমার একটা কন্টেনার ছিল, এবং এই কন্টেনারের বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমি যদি বলি বাস্তব গ্যাসের ক্ষেত্রে কি হবে, বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমার যে এখানে যে গ্যাস মলিকিউলগুলো আছে, হুম গ্যাস মলিকিউলগুলো আছে, আমি যদি বলি এই যে আমার গ্যাস মলিকিউলগুলো আছে প্রত্যেকটা, তো এদের বাস্তব গ্যাসের ক্ষেত্রে যদি আমি এই সবগুলো এই সবগুলো মলিকিউলকে একটা জায়গায় কেন্দ্রীভূত করি, তাহলে এই মনে করো যে এই জায়গাটা হলো, আমি সেটা দেখাইলাম এটা দিয়ে মনে করো, হুম এইটুকু আমার ভলিউমটা সে অকুপাই করলো। তো এই ভলিউমটাকে ধরলাম আমি ধরো আমার এক্স, এবং আমার এইখানে যে বাকি যে ভলিউমটা আছে বাকি যে ভলিউমটা আছে আমার সেই ভলিউমটাই হলো আসলে আমার ভি আইডিয়াল। বুঝতে পারছো? কারণ আমি দেখছিলাম ভি আইডিয়াল যে ভলিউমটা আমি দেখছিলাম পোস্টুলেটের ক্ষেত্রে, সেখানে দেখছিলাম যে আমার এই গ্যাস, এই যে এই আয়তনের ভিতরে কোনো গ্যাস পার্টিকেল থাকবে না, হুম গ্যাস পার্টিকেল কোনো ভলিউম থাকবে না, তার মানে এইটা হলো আমার ভি আইডিয়াল। বাট আমার যে এই পুরো কন্টেইনারটা আছে, এই পুরো কন্টেইনারটার যে আয়তন সেটা হলো আমাদের V real. হুম V real. V রিয়েলের ভিতরে তোমার পার্টিকেলের আয়তনও থাকবে এবং আই মানে ভি আইডিয়ালটাও থাকবে। হুম তো ভি রিয়েল হলো এটা অ্যাকচুয়াল ভলিউম আমরা যেই কন্টেইনারকে কনসিডার করতেছি, এবং ভি আইডিয়াল হলো যেইখানে আমার গ্যাস পার্টিকেলের গ্যাস পার্টিকেলের আমার মলিকিউলগুলো কোনো আয়তন থাকবে না, হুম শুধুমাত্র আমার ফাঁকা স্থান থাকবে, সেটা হলো আমার আইডিয়াল। বাট আমার ভি রিয়েল হবে গ্যাস পার্টিকেলের আয়তন প্লাস আমার ফাঁকা জায়গার আয়তন। আচ্ছা, তাহলে এখান থেকে আমি যে ইকুয়েশনটা দাঁড় করাইতে পারি সেইটা হলো আমাদের V real is equal to V ideal plus X. তো দেখা গেছে এন মোল গ্যাসের জন্য, হুম এন মোল গ্যাসের জন্য এই এক্সট্রার মানটা হয় আমার এন বি। হুম এখানে বি হলো ভলিউম কারেকশন ফ্যাক্টর, হ্যাঁ ভলিউমকে কারেকশন করার জন্য আর কি। তো তখন এইখান থেকে আমার যে জিনিসটা আসে সেটা আমরা লিখতে পারি V ideal is equal to V real minus N B. তাহলে আমি ভি আইডিয়ালেরও একটা রিপ্লেসমেন্ট পেয়ে গেলাম। এখন যদি আমি আমার সেই ইকুয়েশনে বসাই, হুম এখন যদি আমি আমার এই ইকুয়েশনে বসাই তাহলে আমি কি পাবো যে P V is equal to N R T. এখন এই পির বদলে এখানে মনে রাখবো পিটা কিন্তু আইডিয়াল, হ্যাঁ এই কিন্তু আইডিয়াল। তো এখন আমি যদি পি আইডিয়ালের বদলে বসাই আমি P real plus A N square V square into V real minus N B is equal to N R T. এইটা হলো আমার, আমি যদি বলি যে এইটা হলো আমার সেই কাঙ্ক্ষিত আমার ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশন, যেইখানে আমার প্রেশারটা হবে আমার প্রেশারটা হবে আমার রিয়েল এবং ভলিউমটা হবে আমার রিয়েল। হুম আচ্ছা, তো এই ইকুয়েশনে আমার কি হয় যে সমস্ত বাস্তব গ্যাস, আমরা আশেপাশে যেসব গ্যাস দেখি সমস্ত বাস্তব গ্যাস আমার এই সূত্রকে মেনে চলে। তো এখন যদি আমি বলি যে আমি বাস্তব আদর্শ গ্যাসকে, হ্যাঁ আদর্শ গ্যাসকে বাস্তব গ্যাসকে কিভাবে আমি আদর্শে পরিণত করব, আদর্শে পরিণত করব, বাস্তবকে কেন কিভাবে আমি আদর্শে পরিণত করব, বা অন্য কথায় বলতে পারো যে আমার এই যে এই ইকুয়েশনটাকে আমি কিভাবে পিভি সমান সমান এনআরটি তে রূপান্তর করব। তখন দেখা যায় আমাদের কিছু টার্ম আছে, যেমন আমি যদি হাই টেম্পারেচার এবং লো প্রেশার ইউজ করি, হুম এইচটিএলপি, এটা আমি এভাবে মনে রাখতাম, হাই টেম্পারেচার এবং লো প্রেশার যদি আমি অ্যাপ্লাই করি তখন দেখা যায় আমার এইখানে এই যে দুইটা টার্ম আমার ভ্যানিশ হয়ে যায় এবং আমার সেই সূত্রটা আবার আগের জায়গায় ফিরে আসে। আচ্ছা, তো আজকে আমাদের এ পর্যন্তই।